Quality Lab এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, আর তা হলো বাংলাদেশি পণ্যের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ। এই বিষয়টি বেশ কয়েক মাস যাবৎ আলোচিত হচ্ছে। ট্রাম্প প্রশাসন যখন ঘোষণা করলেন যে আপনার আটত্রিশ পার্সেন্ট বা কোনো কোনো ক্ষেত্রে আরো বেশি শুল্ক আরোপ করা হবে পৃথিবীর বিভিন্ন দেশে, মোটামুটি পনেরোটি দেশে, তখন কিন্তু একটা রিয়াক্ট হয়েছিল বাণিজ্যের উপরে। তখন কিন্তু বিভিন্ন দেশ এর প্রতিবাদ করে এবং তারা পাল্টা শুল্ক আরোপ করার চিন্তা ভাবনা করে। তার পরবর্তীতে এটি স্থগিত করা হয় মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন থেকে। এখন কথা হলো যে পৃথিবীর বিভিন্ন দেশ ইতিমধ্যে যেমন ক্যাম্বোডিয়া, ফিলিপিন, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, এরা কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্টের শুল্কের জায়গায় তারা বিশ পার্সেন্টের মধ্যে নিয়ে নিয়ে আসছে। এখন বাংলাদেশের যারা নীতি নির্ধারক যারা আছে, যারা উপদেষ্টা যারা আছে, তারা এ বিষয়ে একাধিকবার ওয়াশিংটনে তারা মিটিং করেছে এবং তারা নাকি এখন অনলাইনে মিটিং করবে। তারা আশাবাদী যে এটি তারা পনেরো পার্সেন্টের মধ্যে নিয়ে আসতে পারবে। তো নিয়ে আসতে পারলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা খবর। আর যদি না নিয়ে আসতে পারে তাহলে তো আমাদের জন্য একটা সমস্যা, সেটা হলো যে কারণ তৈরি পোশাক খাত মার্কিন যুক্তরাষ্ট্র একটা বড় বাজার, জিডিপির পঁচাশি শতাংশ তৈরি পোশাক থেকে আসে আমাদের অর্থনীতিতে। আমরা যে বৈদেশিক মুদ্রা অর্জন করি, আমাদের জিডিপির যে আয় হয় পঁচাশি ভাগ, তার মধ্যে অর্থাৎ গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট এর পঁচাশি ভাগ আসে শুধুমাত্র গার্মেন্টস সেক্টর থেকে, বাকি পনেরো ভাগ আসে অন্যান্য সেক্টর থেকে। তো এর মধ্যে আবার মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি পোশাক খাতের বাজার হলো ষাট থেকে সত্তর পার্সেন্ট। তো এখন একটা কথা বলে রাখা ভালো, সেটা হলো যে ট্রাম্প প্রশাসন যখন ঘোষণা দিলেন যে পৃথিবীর বিভিন্ন দেশের পণ্যের উপরে শুল্ক আরোপ করা হবে, তখন কিন্তু বিকল্প একটা মার্কেট খোঁজার দরকার ছিল। বাংলাদেশের যারা যেমন বিজিএমই আছে, বিকেএমই আছে, গার্মেন্টসে যারা চাকরি করে, বিশেষ করে যারা টপ ম্যানেজমেন্টে আছে, তারা যদি মার্চেন্ডাইজারদের, মার্কেটিং অ্যান্ড মার্চেন্ডাইজারদের যদি বলতো যে তোমরা বিকল্প মার্কেট খোঁজো, অর্থাৎ বিকল্প বাজার, শুধু যে মার্কিন যুক্তরাষ্ট্র আছে পৃথিবীতে তা না, আরো অনেক দেশ আছে, দক্ষিণ আমেরিকা আছে, কানাডা, ইউরোপ আছে, স্ক্যান্ডিনেভিয়ান দেশ অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়া আছে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড আছে, এরকম পৃথিবীর অনেক দেশ আছে, এই বাজারটা ধরতে পারতো। সেলফ মোটিভেটেড তারা কিন্তু ওই সমস্ত মার্চেন্ডাইজাররা তারা কিন্তু অলরেডি বিকল্প মার্কেট খোঁজার ব্যবস্থা করছে এবং তারা ইতিমধ্যে হয়তো কিছু অর্ডার ক্রিয়েটও করে ফেলছে। তো এই জন্য বলা হয় যে কন্টিনজেন্সি প্ল্যানিং, যে আপনার একটা বিপদ তো বলে আসেন হঠাৎ করে হয়, তো এর এগেনস্টে একটা প্ল্যান রাখা দরকার যে আমার এটা যদি হয় তাহলে আমি কি করব। তো এই জন্য দরকার হলো সেলফ মোটিভেটেড এবং ট্যালেন্টেড স্টাফ যারা এটা বোঝে। যাই হোক, টপ ম্যানেজমেন্টের এগুলো থাকা দরকার। এখন দর কষাকষি অলরেডি চলতেছে, দেখা যাক কি হয়। এখন যদি ত্রিশ পার্সেন্ট থেকে যায় তাহলে কি করতে হবে? তো একটা তো রাস্তা বের করতে হবে, কারণ বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের সাথে প্রায় এক কোটি লোক জড়িত আছে। এই সেক্টর যদি আমরা টিকিয়ে রাখতে না পারি তাহলে তো আমাদের অর্থনীতির মেরুদণ্ড গার্মেন্টস সেক্টর, তো অর্থনীতির মধ্যে বড় একটা প্রভাব পড়বে। এই জন্য আজকের এই ভিডিওটা করতেছি, সেটা হলো যে যে কি করা যায়। এখন পৃথিবীর বিভিন্ন দেশ আপনার লিন সিক্স সিগমা প্রয়োগ করে তারা খরচ কমিয়ে নিয়ে আসতে পারছে। তা আমরা লিন সিক্স সিগমা সম্বন্ধে অতটা জানি না। একটা সার্ভে করা হয়েছিল যে লিন সিক্স সিগমা এই গার্মেন্টসকেই, গার্মেন্টস এর উপরে একটা সার্ভে করা হয়েছিল, সেখানে জিজ্ঞেস করা হয়েছিল লিন সিক্স সিগমা বিষয়টা কি। তার মধ্যে এইটি পার্সেন্ট নামই শোনে নেই, ফাইভ পার্সেন্ট অ্যাপ্লাই করার চেষ্টা করছে, আর আট দশ পার্সেন্ট আপনার নাম শুনছে। এই হলো বিষয়। তো পৃথিবীর উন্নত রাষ্ট্র যেমন জেনারেল ইলেকট্রনিক্স, অ্যামাজন থেকে শুরু করে পৃথিবীর অনেক দেশ লিন সিক্স সিগমা প্রয়োগ করে তারা অনেক টাকা হ্রাস করতে পারছে, খরচ কমাইতে পারছে। তো আমরা কেন পারবো না? তো যদিও একটি আপনার বিইউএফটিতে বা বিভিন্ন প্রতিষ্ঠানে আপনার লিন ম্যানুফ্যাকচারিং এর উপর কিন্তু একটা সরকারি প্রজেক্ট চালু আছে। এই প্রজেক্টটা আমার যতদূর মনে হয় শুধু নামে মাত্র, কিন্তু এর প্রয়োগ নাই। তো প্রয়োগ করতে চাইলে প্রথমে মাইন্ডকে চেঞ্জ করতে হবে, অর্থাৎ কমিটমেন্ট হয়ে করতে হবে যে না, আমাদেরকে খরচ কমাইতে হবে, আমরা খরচ কমাইতে সক্ষম, আমাদেরকে টিকে থাকতে হবে গার্মেন্টস সেক্টরকে নিয়েই। যাই হোক, তো এই জন্য আজকের এই ভিডিওটা করতেছি, সেটা হলো যে আমি এই লিন সিক্স সিগমা কিভাবে গার্মেন্টস সেক্টরে প্রয়োগ করা যায় তার একটা ভিডিও। আর তো দক্ষতা বা এফিসিয়েন্সি বাড়ানোর একটি কৌশল। প্রথমে আসি অপচয়। আমাদেরকে কি করতে হবে, যে লিন ম্যানুফ্যাকচারিং এর যে প্রধান যে বিষয়টা, অর্থাৎ T I M W double O D S, অর্থাৎ আটটি যে ওয়েস্টেজ আছে তার সংক্ষিপ্ত ফর্ম এটি, যে transport, inventory, motion, waiting, over production, over processing, defect, skills. আপনি যদি এই ডিফেক্টকে কমিয়ে নিয়ে আসতে পারেন তাহলে আপনি খরচ সেই যে তিরিশ পার্সেন্ট যে শুল্ক আরোপ করছে, আপনি এখান থেকে পনেরো পার্সেন্ট থেকে কোনো কোনো ক্ষেত্রে আঠারো পার্সেন্টও আপনি কমিয়ে নিয়ে আসতে পারবেন আপনার খরচ। অর্থাৎ যদি থার্টি ফাইভ পার্সেন্ট শুল্ক থেকেই যায় তাহলে আপনাকে গার্মেন্টস সেক্টর টিকে আনতে চাইলে মোট কথা আপনাকে খরচ কমাইতে হবে। খরচ কমানো ছাড়া কোনো রাস্তা নেই, এবং অল্প সময়ের মধ্যে এবং প্রোডাক্টিভিটি বাড়াইতে হবে। তো মাশাআল্লাহ আমাদের দেশে তো যারা আইই আছে, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং পড়ে আসছে, অনেক মানে গর্ব করে বলে যে আমি আইই থেকে পাশ করে আসছি, আমি ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার। তো খালি নামে মাত্র, কিন্তু তারা ইম্প্যাক্ট নাই, অর্থাৎ তারা বাস্তবে প্রয়োগ করতে পারে না। সার্টিফিকেট আছে কিন্তু প্রয়োগ করতে পারে না। অনেক অনেক লোক আছে তারা ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং পড়ে নাই, গার্মেন্টসেই কাজ করে, তারা কিন্তু ভালো ভালো কিছু তারা অ্যাপ্লাই করে। প্রোডাক্টিভিটি এফিসিয়েন্সি বাড়ানোর জন্য তাদের অনেক ভূমিকা আছে। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, কারণ আমি গার্মেন্টসে আছি প্রায় চোদ্দ পনেরো বছর যাবত। আমার এক্সপিরিয়েন্স থেকে বললাম, কারণ দেখছি যে গার্মেন্টস সেক্টরে যারা আইই আছে তারা কিন্তু একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত মানে কাজ করে, অর্থাৎ বেশি ডিপ লেভেলে বা একটা ক্রিটিক্যাল থিঙ্কিং যেটাকে বলা হয়, যে মানে এই লেভেলে তারা ডিপ লেভেলে তারা কাজ করে না, একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত কাজ করে। ওই লেভেলে কাজ করতে চাইলে সাধারণ এটা ট্রেনিং নিয়েও করা যায় আইইর উপরে। আর যারা চার পাঁচ বছর আইইর উপরে পড়ালেখা করছে তারা ওই সাধারণ ওই কথায় কথা আসছে যে পদ্মা সেতু করে গেল, আপনার হলো চায়নারা, মেট্রোল করলো জাপানিরা, আর কয়লা উৎপাদন করলো দক্ষিণ কোরিয়া। তা আমাদের দেশে যারা ঢাকা ইউনিভার্সিটি যারা আছে, বুয়েট আছে, আরো অনেক অনেক ইউনিভার্সিটি আছে, তারা কি করে বাংলাদেশের জন্য, বাংলাদেশের এই সেক্টরকে নিয়ে তারা কি করছে, বা টোটাল বাংলাদেশের জন্য তারা বা কি করছে, এগুলো প্রশ্ন। যাই হোক, তো ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট বা মুভমেন্ট, আপনার অপ্রয়োজনীয় মুভমেন্ট কমানো, এটি কিভাবে করা যেতে পারে? ভিডিওটি একটি লম্বা হবে, তবে ধৈর্য ধরে যদি দেখেন তাহলে অনেকটা উপকার পাবেন এবং আপনার প্রতিষ্ঠানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো প্ল্যান একটা বড় জিনিস। অপ্রয়োজনীয় মুভমেন্ট, লেআউটটা এমন ভাবে করতে হবে সেখানে যেন অপ্রয়োজনীয় কোনো মুভমেন্ট না হয় এবং ঘন ঘন কোনো লেআউট চেঞ্জ করা যাবে না। তাছাড়া যারা মার্চেন্ডাইজার যারা আছে তারা করে কি, ধরেন একটা গ্রুপ অফ কোম্পানিতে তাদের ওয়্যার হাউস থাকে, বড় বড় ওয়্যার হাউস থাকে, তো কোন ফ্যাক্টরিতে কোন কাজটা কোন স্টাইলটা প্রোডাকশন হবে এটা আগে থেকেই প্ল্যানিং ডিপার্টমেন্ট করে রাখতে হবে। ওই অনুযায়ী আপনার ওয়্যার হাউস গুলো আপনার মেনটেন করতে হবে, অর্থাৎ সেখানে যে ফেব্রিক অ্যাক্সেসরিজ ইনভেন্টরি করা হয় সেখানে রাখতে হবে। হয়তো প্রোডাকশন হবে এক জায়গায়, ওয়্যার হাউস আছে আর এক জায়গায়, এই জন্য তাদেরকে এই বিষয় নিয়ে ভাবতে হবে। অর্থাৎ যেখানে প্রোডাকশন হবে সেখানে কিন্তু ওই নির্দিষ্ট সময়ের মধ্যে আনতে হবে, আর প্রয়োজনীয় মুভমেন্ট কমাইতে হবে। তাছাড়া ফ্লোরের মধ্যে দেখছি আমরা যে এমনভাবে লেআউট করা হয় যে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, শুধু হ্যান্ডেলিং টাইম বেড়ে যায়। তারপর ইনভেন্টরি, অতিরিক্ত মজুদ, খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হলো আমরা যখন আপনার টিকিএম ট্রেনিং করি জাপানে, তখন আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল টয়োটা কোম্পানির যে কি অফ সাকসেস। তো আমি বলছিলাম যে টয়োটা প্রোডাকশনের কি অফ সাকসেস হচ্ছে জিআইটি এন্ড জেডোকা। জিআইটি হচ্ছে জাস্ট ইন টাইম ফিলোসফি, আর জেডোকা হচ্ছে এভরি প্রসেসকে মনে করতে হবে যে এটা এটাই লাস্ট কাস্টমার, এটাই হলো মানে সর্বশেষ প্রসেস, এটাকে এমনভাবে তৈরি করতে হবে যাতে এটা পরের প্রসেসে খুব নির্বিঘ্নে যেতে পারে। তো এই বিষয়ের উপর আমার ভিডিও আছে, আপনারা ইচ্ছা করলে এই চ্যানেলে, এই যে Quality Lab, এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন। যাই হোক, যে ইনভেন্টরি, এই সবচেয়ে বেশি টাকা আপনার এই ইনভেন্টরির মধ্যে মজুদ হয়ে যায়। অর্থাৎ বিষয়টা ইনভেন্টরিটা এরকম যে আপনি টাকা দিয়ে জিনিস কিনে ফালিয়ে রাখলেন তিন মাস চার মাস, তারপরে প্রোডাকশন শুরু করলেন, আপনি টাকাটা এনগেজমেন্ট হয়ে গেল, টাকাটা মানে ব্যবহার হয়ে গেল, কিন্তু কোনো আউটপুট আসতেছে না। এই জন্য আপনাকে right time, right product, right quantity আনতে হয়। এটা হলো ইনভেন্টরির মূল মন্ত্র। অতিরিক্ত মজুত নিয়ন্ত্রণ, যে আপনি বেশিও নেবেন না, কমও নেবেন না, এবং যত সময় আনবেন বেশি আগে বা আগে আনবেন না, বেশি পরে আনবেন না, এমন সময় আনবেন যাতে নির্বিঘ্নে প্রোডাকশন করা যায়। তারপরে মোশন, শ্রমিকের অপ্রয়োজনীয় চলাফেরা হ্রাস। এখানে আমি বলি শ্রমিকের অপ্রয়োজনীয় চলাফেরা হ্রাস, সেটা হলো যে আপনারা লক্ষ্য করবেন যে মোশন যেটা আইরা করে থাকে, যে মোশন অ্যানালাইসিস করে থাকে, একজন অপারেটর যখন আপনার কাজ করে তখন কিন্তু সে এমনভাবে তাকে বসার সুযোগ করতে হবে সে যেন খুব নির্বিঘ্নে কাজ করতে পারে এবং তার যে প্রসেসগুলো রাখবে সে এমনভাবে এমন জায়গায় রাখবে সে খুব সহজভাবে নিতে পারবে, মেশিনে ধরবে, মেশিনে একটা প্রসেস কমপ্লিট করে আর এক জায়গায় রাখবে। এটাকে হলো আপনার জেনারেল সুইং ডাটা, যেটা গেট অ্যান্ড পুট, ঠিক আছে, এটা জেনারেল সুইং ডাটার একটা পার্ট। গেট অ্যান্ড পুট অর্থাৎ কোথায় থেকে নিবে, মেশিনে ধরবে এবং কোথায় রাখবে, এটা তাকে খুব ভালো করে করে দিতে হবে। এটা আই লোকরা করে, কিন্তু এখানে এটা লক্ষ্য করা যায় যে এটা নিয়ে কোনো কাজই করে না আই লোকরা। যাই হোক, তারপর ওয়েটিং, আমরা প্রচুর মেশিন ওয়েটিং অর্থাৎ মেশিন ওয়েট থেকে মেশিন ব্রেকডাউন, যে একটা স্টাইল যখন আপনার প্রি মিটিং হবে তখনই কিন্তু রিস্ক অ্যানালিসিসটা ভালো করে করতে হবে যে আমার কোনো কারণে যেন মেশিন ওয়েটিং না হয়। মেশিন চললে মেশিন বন্ধ করা যাবে না, কারণ এক সেকেন্ডের মূল্য আছে গার্মেন্টস সেক্টরে। কারণ মেশিন হলো আপনার হাজার বারোশো, সেখানে যদি আপনি এক সেকেন্ড হিসাব করেন তাহলে অনেক কিছু হয়ে যায়। এই জন্যে আপনার ওয়েটিং অর্থাৎ কোনো ডিসিশনের জন্য ওয়েটিং করা যাবে না। আগে থেকেই মার্চেন্ডাইজাররা, কোয়ালিটি ডিপার্টমেন্টের যারা আছে তারা ক্লিয়ার করে নিতে হবে বাইরের কাছ থেকে কোনো কিছু ওয়েটিং অর্থাৎ কোনো ডিসিশন পেন্ডিং আছে কিনা, যে আমি প্রোডাকশন শুরু করতে পারবো কিনা, কোনো একটা প্রসেস ঘুরিয়া করতে হবে, এটা আগে থেকে এটা ক্লিয়ার করে নিতে হবে। একটা জিনিস লক্ষ্য করছি, যখন প্রি মিটিং করা হয় তখন প্রি মিটিং এ প্রোডাকশন ম্যানেজাররা বা টেকনিক্যাল লোকজন করে কি প্রসেস ঘুরাইতে চায়, যখন স্যাম্পল ডিপার্টমেন্ট ডেভেলপ করা হয়েছে তখন কিন্তু প্রোডাকশন ফ্রেন্ডলি বা কোয়ালিটি ফ্রেন্ডলি একটা স্যাম্পল ডেভেলপ করা উচিত ছিল। এটা ক্যাড ডিপার্টমেন্ট করে করে থাকে এবং তারা এটা নিয়ে কোনো কাজ করে না। এটা উচিত ছিল সেই ক্যাড ডিপার্টমেন্টের মার্চেন্ডাইজারের ওই রিগার্ডিং মার্চেন্ডাইজার থ্রুতে আপনার বাইরের সাথে কমিউনিকেট করে যে আমি যদি এই প্রসেসটা এইভাবে করি কোয়ালিটি ভালো হয় এবং একটা মেশিন বা দুইটা মেশিন কম লাগে। এটা আমি সেই চোদ্দ বছর ধরে কাজ করতেছি গার্মেন্টসে, লক্ষ্য করছি এটা এরকমই আছে, এর কোনো উন্নত হয়নি। ওই যখন প্রি মিটিং হয় তখন দেখা যায় যে প্রোডাকশন ম্যানেজার একটা প্রসেস ঘুরাইতে চায়। যাই হোক, তো শুধু তাই না, এর সাথে আরো অনেক বিষয় জড়িত আছে, যেমন কোন অ্যাক্সেসরিজ আসছে কিনা, তারপরে লেভেল আসছে কিনা, এমনভাবে কাজ করতে হবে যাতে মেশিন লেআউট করার পরে কোনো মেশিন ব্রেকডাউন দেওয়া যাবে না। এর সাথে কোয়ালিটি জড়িত আছে, কোনো প্রসেস কোয়ালিটি আসতেছে না, আর না আসার কারণ হলো যে ওখানে ফ্লোটিং অপারেটর বা দক্ষ অপারেটর তৈরি করে নাই I department, training and ডেভেলপমেন্টের ব্যবস্থা নাই, তাই না? কথায় কথা সেখানে অনেক কিছু বিষয় আছে। সমস্ত একটা গার্মেন্টস সেক্টর একটা চেন অফ কমান্ড, অর্থাৎ আপনার কাচুর শিপ পর্যন্ত লক্ষ লক্ষ বিষয় আছে। এর একটি বিষয় যদি ফল করে তাহলে আপনার প্রোডাকশন হ্যাম্পার হবে, মেশিন শিপমেন্ট ডিলে হবে, কোয়ালিটি ব্যাহত হবে, ইমপ্রুভ সমস্যা হবে। যাই হোক, তারপর ওভার প্রোডাকশন, চাহিদার থেকে বেশি প্রোডাকশন তৈরি না করা, অর্থাৎ আপনার যা চাহিদা অর্থাৎ এক হাজার পিস প্রোডাকশন দরকার, আপনি সেখানে বারোশো পিস করলেন, হয়তো একটা পার্সেন্টেজ আমাদের করতে হয়। ওয়াশ প্রজেক্টে হয়তো three percent, four percent, five percent করে, নন ওয়াশ প্রজেক্টে হয়তো ওয়ান পার্সেন্ট বা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট করা হয়। কিন্তু এখানে অনেক ব্যবসা থাকে, এখানে কোনোভাবেই ওভার প্রোডাকশন করা যাবে না। এটা একটা বিষয় আমি বলি যে কোনো কোনো জায়গায় দেখছি যে ফিনিশিং করার সময় বিষয়টা আরো যদি ডিপলি চিন্তা ভাবনা করি ওভার প্রোডাকশন কিভাবে করা হয়, সেটা হলো যেমন একটা অর্ডার এগেনস্টে আপনি পাঁচ হাজার পিস প্রোডাকশন কোয়ান্টিটি আছে, আপনার ক্লোজ করা না পর্যন্ত আপনার পিএমরা বলতে পারতেছে না ক্লোজ করা না পর্যন্ত পিএম বলতে বলতে জানতেছে না, বুঝতেছে না যে এটা আদৌ ক্লোজ হবে কিনা, কোয়ান্টিটি শর্ট হবে কিনা। আমি একটা ফ্যাক্টরিতে কাজ করছি, সেখানে দেখছি যে আপনার নন ওয়াশ প্রজেক্ট সেটি ক্লোজ করার পরে বলা হয় যে এই স্টাইলের এত পিস, এই সাইজের এত পিস দরকার, তখন এটা নতুন করে এই কাটিং করতে হয়, সুইং করতে হয়, তারপরে ফিনিশিং করে আপনার প্যাক করতে হয়। এরকম কেন? আপনার কি করতে হবে, ট্রেসেবিলিটি নাই, অর্থাৎ আমার যা কোয়ান্টিটি সেটা পি অনুযায়ী আমাকে ফিনিশিং ম্যানেজার যারা আছে তাদেরকে পি অনুযায়ী বুঝিয়ে দিতে হবে, এটা প্রোডাকশন ম্যানেজারের কাজ, কিন্তু এটা লক্ষ্য করা যায় না। যাই হোক, ওভার প্রসেসিং, কোন কোন প্রসেসে দেখা যায় যে ওভার প্রসেস, অর্থাৎ প্রসেস কমাইতে হবে। প্রসেস অনেক সময় আবার প্রসেস না বাড়ালে কোয়ালিটি ভালো আসে না, এই জন্য আবার কোয়ালিটি ম্যানেজার এখানে একটু আর্গুমেন্ট করে। তবে ওভার প্রসেসিং অর্থাৎ কমিয়ে নিয়ে আসতে হবে। যখনই স্যাম্পল ডিপার্টমেন্ট তৈরি করছিল এই স্যাম্পল, তখনই কিন্তু এটা নিয়ে কাজ করা উচিত ছিল, এই জন্য ওভার প্রসেসিং নিয়ে কাজ করা উচিত। ডিফেক্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ডিফেক্ট। আপনি মাসে এক লাখ পিস প্রোডাকশন করেন, দেখা গেছে যে আপনার টেন পার্সেন্ট, টুয়েলভ পার্সেন্ট, কোনো কোনো ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পার্সেন্টও ডিফেক্ট হয়। তো আপনার এই যে এক লাখ পিসের মধ্যে যদি আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিফেক্ট হয়, এই টোয়েন্টি পার্সেন্ট ডিফেক্টের মূল্য অনেক আছে। অর্থাৎ আপনি যদি খালি এই জায়গাতেই কাজ করতে পারেন যে টোয়েন্টি পার্সেন্টের জায়গায় যদি আপনি টুয়েলভ পার্সেন্ট বা সেভেন পার্সেন্টের মধ্যে নিয়ে আসতে পারেন ডিফেক্ট, তাহলে আপনি ওই যে যে বলছে যে পঁচিশ পার্সেন্ট যে শুল্ক, এই যে যে প্রভাবটা আপনি এখানে ফেলাইতে পারবেন। অর্থাৎ আপনি নন ফিলিপ ক্রসবির zero defect concept, Philip Crosby একটি কোয়ালিটি গুরু, বিশ্বব্যাপী তার সমাদৃত আছে তার বিভিন্ন কন্ট্রিবিউশনে। ফিলিপ ক্রসবি জিরো ডিফেক্ট, আপনার গার্মেন্টসে জিরো ডিফেক্ট করা যাবে না, কারণ এটা হাতের কাজ, কমিয়ে আনা সম্ভব আর কি। তো এই যে টোয়েন্টি পার্সেন্টের জায়গায় যদি ফাইভ পার্সেন্টে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনার এই যে পনেরো হাজার পিস আপনার রিওয়ার্ক করতে হলো না। প্রোডাকশন ম্যানেজাররা করে কি, পাঁচটার পরে সাতটার পরে ওটি দিয়ে এই ডিফেক্টগুলো রেকটিফাই করে। আপনি খেয়াল করছেন যে এক লাখ পিসের মধ্যে যদি বিশ হাজার পিস ডিফেক্ট রেকটিফাই করা হয়, তাহলে এর খরচ কত? খালি এই জায়গাতে যদি আপনার মোটামুটি ইমপ্রুভ করা যায়, তাহলে তো আপনার তিরিশ পার্সেন্ট ক্যাপ, পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট যদি ট্যারিফেও দেওয়া হয়, তাহলে তো আপনার সাস্টেন করা সম্ভব। যাই হোক, শ্রমিকদের স্কিল অপচয় না করে কাজে লাগানো, অর্থাৎ এমন কিছু বিষয় আছে যে আপনার স্কিল আছে কিন্তু আপনি স্কিলকে কাজে লাগাইতে পারতেছেন না। এরকম অনেক স্টাফ আছে যারা দক্ষ জায়গায় মানে ভালো জায়গায় যেতে পারতেছে না, কিন্তু তার সেই লোক নাই, তার সেই লবিং নাই। আমাদের দেশে তো লবিং ছাড়া কিছু করা যায় না। লবিং থাকলে চাকরিতে টিকেও থাকা যায়, আবার উপরেও যাওয়া যায়, কোনো কাজ করা লাগবে না। আবার যারা কাজ করবে, কিছু কিছু লোক আছে তারা হাড় ভাঙা সারাদিন কাজ করে সময় পায় না। যাই হোক, তো এই ট্যালেন্টলেসকে কাজে লাগাইতে হবে। সেরকম স্টাফের ক্ষেত্রে মনে করেন সেলফ ট্যালেন্টেড বা আপনার ট্যালেন্টেড লোক নিতে হবে, এবং সেরকম শ্রমিক যখন নিয়োগ দেওয়া হবে তখনও কিন্তু সে ভালো লোক নিয়োগ করতে হবে এবং ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্ট ব্যবস্থা করতে হবে। আপনি কি জানেন যে বিশ্বের উন্নত বড় বড় কোম্পানি আছে, সেখানে স্টাফদের কি প্রোডাকশনে যারা কাজ করে তাদেরকে বছরে তাদেরকে বেশ কয়েকবার ট্রেনিং এর ট্রেনিং এন্ড ডেভেলপমেন্টের ব্যবস্থা করা হয়, কিন্তু আমাদের দেশে তো এটা খুব একটা লক্ষ্য করা যায় না। Eight percent seven percent absenteeism থাকে, সেখানে আপনি যদি একটা অপারেটর না আসে তাহলে ওই জায়গায় কে কাজ করবে? সেখানে করে কি একটা হেল্পারকে বসিয়ে দেওয়া হয়, সে ডিফেক্ট করে নতুন করে রেকটিফাই করতে হয়। এই হলো মূল চিত্র আর কি। এই জন্য ফুল লোক নিতে হবে, স্কিল না থাকলে তাকে ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্টের ব্যবস্থা করতে হবে, ফ্লোটিং অপারেটর নিতে হবে, এগুলো কাজ করতে হবে। এভাবে আপনি কি করবেন কি, খরচ কমিয়ে নিয়ে আসতে পারবেন, উৎপাদন বাড়াতে পারবেন। এখন এতে করে কি হবে, কস্ট কমবে, উৎপাদন বাড়বে এবং লাভ বৃদ্ধি পাবে। এই হলো মূল বিষয়। তো এই জন্য যেটা এখন কতক্ষণ কথা বললাম, তার যে ওয়েস্টেজ, আটটি যে ওয়েস্টেজ আছে সেই নিয়ে এখন ডিম্যাক মেথোডোলজি কিভাবে কাজ করা যায় গার্মেন্টস সেক্টরে, find, measure, analysis, improvement and control. এটি হলো লিন সিক্স সিগমার সবচেয়ে বড় একটা প্রিন্সিপালস। এই ডিম্যাককে কাজে লাগিয়ে আপনি আপনার গার্মেন্টস সেক্টরকে আপনার সেই ডিফেক্ট আপনার কমিয়ে নিয়ে আসতে পারবেন, প্রোডাক্টিভিটি বাড়াতে পারবেন। অর্থাৎ ট্যারিফ যদি থার্টি ফাইভ পার্সেন্ট হয় আপনি সাস্টেন করতে পারবেন। কিভাবে সেটা ডিফাইন, অর্থাৎ ডিফাইন আপনার ডিফেক্ট ডিফাইন, অর্থাৎ আপনার উৎপাদনের সময় বেশি হচ্ছে, উৎপাদনের সময় বেশি ডিফেক্ট হচ্ছে। আপনি একটা টার্গেট করেন যে আপনি ডিম্যাক কিন্তু আপনি শুধু যে প্রোডাকশন ফ্লোরের কাজে লাগাবেন তা না, আপনি স্যাম্পল ডিপার্টমেন্টের কাজে লাগাবেন, ক্যাডের কাজে লাগাবেন, কাটিং এর কাজে লাগাবেন, ইনভেন্টরিতে, মার্চেন্ডাইজাররা, স্যাম্পলে, প্রোডাকশন কোয়ালিটি সব ডিম্যাক মেথোডোলজি কাজে লাগাতে পারে। অর্থাৎ আমি বলতেছি একটু আপনি ধৈর্য ধরে শোনেন, বলতেছি কি বিষয়টা। আপনার ডিপার্টমেন্টে বা আপনার সেকশনে যে সমস্যা সেটাকে আপনাকে আগে ফাইন্ড আউট করতে হবে যে আপনার এখানে সেই সমস্যাটা কি। তো এই কথায় কথা আসে, সমস্যা আছে, অর্থাৎ এবার তাহলে কি করতে হবে, সমস্যা আপনি লিখলেন যে আপনার ডিপার্টমেন্টে ডিফেক্ট অর্থাৎ প্রোডাকশন ফ্লোরে ডিফেক্ট বেশি হচ্ছে, বা আপনি স্যাম্পলে থাকেন আপনার স্যাম্পল বারবার রিজেক্ট হয়, স্যাম্পল আপনি সময় মতো সাবমিট করতে পারেন না বাইরের কাছে, ঠিক আছে। আচ্ছা, একটু উদাহরণ দিলাম। এখন কি করতে হবে, মেজার। মেজার কিভাবে করতে হবে, আমি একটা জাস্ট উদাহরণ দিচ্ছি। মেজারটা হলো যে আপনাকে ডাটা কালেকশন করতে হবে। এই যে যে আপনার স্যাম্পল রিজেক্ট হলো, তাহলে কি কারণে হলো সে বিষয়ে কি আপনার কোনো ডেটা আছে? মুখে আপনি জিজ্ঞেস করলেন যে এটা এই হয়েছে এই কারণে আপনার রিজেক্ট করে দিছে, কোনো ডাটা নাই। আপনাকে ভাই মানে এক্সেল শিট ব্যবহার করতে হবে বা রেজিস্টার মেনটেন করতে হবে যে আপনার এক মাসে বা ছয় মাসে কি কি কারণে মূলত আপনার স্যাম্পল রিজেক্ট হলো, তারপরে প্রোডাকশন ফ্লোরের কথা চিন্তা করে যদি ডিফেক্ট কি কি ডিফেক্ট মূলত বেশি হচ্ছে, কোন ধরনের ডিফেক্ট বেশি হচ্ছে, সে আপনাকে ডাটা নিতে হবে। সত্যি কথা বলতে কি, বাংলাদেশের মানুষ ডাটা চেনে না, ডাটা তো ডাটাই চেনে না, আর ডাটা তো রাখবে কিভাবে, কোনো রেজিস্টারও মেনটেন করে না, ডাটাই চেনে না। ডাটা চিনতে হবে। ডাটা হলো, ডাটা is the fuel. আপনি যাই দেখতেছেন এই পৃথিবীর যা কিছু হচ্ছে, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, তারপর আপনার যত বিজনেসের প্রেডিকশন মডেল বলেন, মেশিন লার্নিং, ডিপ লার্নিং থেকে শুরু করে আপনার যে যত আপনার এআই দেখতেছেন, সবকিছু এটা ডাটা অর্থাৎ ইনফরমেশন, তথ্যপত্র দিয়ে বিশ্লেষণ করে করা হচ্ছে। ডাটা হলো মেন। তো এখন সময় আসছে এই লিন সিক্স সিগমা অ্যাপ্লাই করা গার্মেন্টস ট্রেডে। আপনাকে কালেক্ট করতে হবে, ডাটা কালেক্ট করে সেটাকে আপনি অ্যানালাইসিস করতে হবে। আচ্ছা, ডাটা কালেক্ট করলেন, আপনি রেজিস্টার করলেন, এক্সেলে আপনি ডাটাগুলোকে সিলেক্ট স্টোর করলেন, তারপরে অ্যানালাইজ অ্যানালাইজ করতে হবে না, অ্যানালাইজ করে এই ডাটা অ্যানালাইজ করতে হবে। অ্যানালাইজ কিভাবে করবেন, এই জন্য বিভিন্ন টুলস এন্ড টেকনিক্স আছে, যেমন আপনার মিনিট্যাব দিয়ে ডাটা অ্যানালাইসিস করতে পারবেন। মিনিট্যাব হলো একটা স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস টুলস, এখানে খুবই সহজ, এটা এক্সেল দিয়েও করতে পারবেন, মিনিট্যাব দিয়ে করতে পারবেন। এক্সেল দিয়ে কমান্ড দিতে হবে, আর মিনিট্যাবে কোনো কমান্ড দিতে হবে না, সেখানে সবকিছু করা আছে, জাস্ট আপনি একটা ক্লিক করবেন, আপনার কোথায় সমস্যা বের হয়ে আসবে। তো মিনিট্যাবের ব্যবহার আমাদের দেশে নাই, যাই হোক আমি কিন্তু আবার মিনিট্যাব ব্যবহার করি, আমি ডাটা অ্যানালাইসিস করি। যাই হোক, তো এখন এই ডাটা অ্যানালাইসিস করার বিভিন্ন টুলস, যেমন আপনার প্যারেটো প্রিন্সিপালস, যেটাকে বলা হয় এইটি টোয়েন্টি রুলস, এইখানে করা যায় কি আপনার ভাইটাল পয়েন্টগুলো শো করে। অর্থাৎ আপনার এইটি টোয়েন্টি পার্সেন্ট লোক যদি কাজ করে তাহলে এইটি পার্সেন্ট প্রফিট আপনার হলো ইম্প্যাক্ট করে। সেরকম একটা প্রোডাক্ট যদি টোয়েন্টি পার্সেন্ট লোক ক্রয় করে তাহলে এর ইম্প্যাক্টটা এইটি পার্সেন্ট পড়ে, এরকম বিষয়। একটা প্রোডাকশন ফ্লোরে যদি টোয়েন্টি পার্সেন্ট লোক ভালো কাজ করে তাহলে এটার ইম্প্যাক্ট এইটি পার্সেন্ট পড়ে, ঠিক আছে, এরকম বিষয়টা। তো এই বিষয়ের উপর, প্যারেটো প্রিন্সিপালস এর উপরে আমার একটা ভিডিও আছে, আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো লিঙ্কটি, আপনারা দেখে নিতে পারেন। যাই হোক, তারপরে তো আপনি এবার ইমপ্রুভ করতে হবে। ইমপ্রুভ করার পর আপনি কি করতে হবে, রুট কজ করতে হবে। এখানে রুট কজ করার জন্য why methodology আছে, তারপরে কাইরো ইশিকা ফিশবোন ডায়াগ্রাম আছে, কাইরো why methodology এবং why methodology এবং কাইরো ইশিকার ফিশবোন ডায়াগ্রামের উপর আমার ভিডিও আছে, ওগুলো দেখে নিতে পারেন। তো ওখানে আপনার man, machine, material, method, measurement and mother nature environment, এই কাইরো ইশিকা দিয়ে ওইটা আপনি অ্যানালাইসিস করে ফেলিওর অফ কজেস আপনি বের করতে পারবেন। অর্থাৎ F M E A, failure method method and effective analysis, অর্থাৎ এই যে যে বললাম why methodology, তারপরে আপনার কাইরো ইশিকা ফিশবোন ডায়াগ্রাম প্লাস আপনার হলো F M E A method, failure method and effective analysis, এগুলো দিয়ে আপনি ওই কেন এটা ঘটনা ঘটলো এগুলো বের করতে পারবেন। এবার আপনাকে সবকিছু করলেন, তারপর আপনাকে কন্ট্রোল করতে হবে যে এই ভবিষ্যতে যেন এগুলো আর না হয়, মানে সাস্টেন করতে হবে যে আপনি যে ইমপ্রুভ করলেন এগুলো যেন আর ভবিষ্যতে না হয়, এটা হলো কন্ট্রোল। এটা যদি করেন তাহলে আপনার কি হবে, ডিফেক্ট কমে যাবে, রিওয়ার্ক এবং কমপ্লেন্ট কমে যাবে, বাইরের কাছ থেকে কমপ্লেন্ট কমে যাবে, রিওয়ার্ক কমে যাবে। ডিফেক্ট যদি কমে যায় তাহলে রিওয়ার্ক কমে কমে যায়, কমপ্লেন্ট কমে যাবে বাইরের কাছ থেকে, সবকিছু ভালো হবে। প্রসেস স্ট্যান্ডার্ডাইজেশন, প্রক্রিয়ার মান নিয়ন্ত্রণ, S O P standard operating procedure, working process five S দিয়ে চালু করে প্রতিটি কাজের ধাপ স্ট্যান্ডার্ড করা যায়। অর্থাৎ আপনি এই যে ফাইভ এস আছে, এখন তো সেভেন এস পর্যন্ত চলে আসছে, তো এগুলো যদি আপনি করেন, জাপান দেখছি যে ফাইভ এস দিয়ে করা, আপনি পক্ষান্তরে আমাদের দেশে যাবেন যে কোনো জায়গায় কোনো কিছু ঠিক নাই, অর্থাৎ সবকিছু এলোমেলোভাবে করানো। Sort, set in order, shine, standardize R sustain, এই যে ফাইভ এস যে বললাম, এগুলো আপনাকে মেনটেন করতে হবে। এগুলো করলে আপনার একটা সাইকোলজিক্যাল ইফেক্ট করে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে প্রোডাক্টিভিটি বাড়ে, অর্থাৎ আপনাকে কাজ করতে চিন্তা সময় কম করা লাগবে। এগুলো অনেক ব্যাপার স্যাপার আছে, ফাইভ এস এর উপর আমার ভিডিও আছে, আপনি দেখে নিন। যাই হোক, তারপরে কি করতে, রুট কজ তো একটু আগে বললাম, রুট কজ করে এই যে ফিশবোন ডায়াগ্রাম, ফাইভ এস, তারপরে এফএমইএ মেথড বলা যেতে পারে, fine failure method, failure method and effective analysis করে আপনি করতে পারবেন। তারপরে ভিজুয়াল ম্যানেজমেন্ট ফাইভ এস, অর্থাৎ কর্মক্ষেত্রে গোছানো পরিচ্ছন্ন রাখলে আপনার প্রোডাক্টিভিটি, মোরাল দুই বাড়ে।
যেটা একটু আগে আলোচনা করলাম, ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্ট কথা বলছি। আমার এগুলো আসলে দেখে বলতে হয় না, আমার এমন একটা মানে আমার স্টাডি করতে করতে এমন একটা, আমি যেহেতু lean six master black belt certified, এই জন্য আমার এগুলো আর দেখে বলতে হয় না। আমি যা বললাম, এই যে যা কিছু বললাম সবকিছু এখানে কিন্তু আছে। Data driven decision making, মিনিট্যাবের কথা বলছি, এক্সেল এর এক্সেল এর কথা বলছি, তাই না? যাই হোক, তো আপনি এটা যদি করতে পারেন তাহলে কি করতে হবে, ডিফেক্ট ত্রিশ থেকে সত্তর পার্সেন্টের মধ্যে নিয়ে আসতে পারবেন। ডেলিভারি টাইম আপনি টোয়েন্টি থেকে ফোর্টি পার্সেন্টের মধ্যে নিয়ে আসতে কমিয়ে নিয়ে আসতে পারবেন। প্রোডাকশন কস্ট পনেরো থেকে পঁচিশ পার্সেন্টের মধ্যে কমিয়ে নিয়ে আসতে পারবেন। ডিফেক্ট ট্যারিফ যদি থার্টি ফাইভ পার্সেন্ট হয়, এই যে থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট হয়, তো আপনি এখানে কি করবেন, আপনি যদি যদি এখানে আপনি পনেরো থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয় তাহলে আপনার খরচ মাত্র পাঁচ পার্সেন্ট থাকলো আগের থেকে। তো সাস্টেন করা যায় না, অবশ্যই সাস্টেন করা যায়। এই জন্য আপনার কি করতে হবে, সবাইকে কমিটেড হইতে হবে যে না, আমরা থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ যদি থাকে তারপরে আমাদেরকে কাজ করতে হবে, টিম ওয়ার্ক কাজ করতে হবে সবাইকে প্রত্যেকটা জায়গা থেকে, অর্থাৎ কস্টফুল, প্রত্যেকটা হাজার হাজার কস্টফুলের জায়গা আছে গার্মেন্টস সেক্টরে, কাট্টুশিপ পর্যন্ত খরচের খাত সমূহ আপনাকে কমিয়ে নিয়ে আসতে হবে। অর্থাৎ এখানে আপনার কাইজেন অ্যাপ্লাই, অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে যেমন ইমপ্রুভ করার জন্য কাইজেন অ্যাপ্লাই করতে হয়, সেরকম কস্ট কমানোর জন্য কাইজেন অ্যাপ্লাই করতে হয়। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় যদি আপনি খরচ একটু একটু করে করে কমিয়ে নিয়ে আসতে পারেন তাহলে বিশাল বড় একটা ইম্প্যাক্ট করবে। তো এটাই হলো বিষয় আজকের আলোচনা। আলোচনাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করবেন, এবং শেয়ার করলে কি হবে, যারা জানে না তারা এই বিষয়গুলো জানতে পারবে। তো আজকে আলোচনা এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।